মাটির কলসির জল পান করলে কোন রোগ ভালো হয়? A blood cancer, B diabetes, C blood pressure নাকি ডি চোখের রোগ? সঠিক উত্তর সি ব্লাড প্রেশার। হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায়? এ লাল, বি কালো, সি সবুজ নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। পৃথিবীর সবথেকে বড় বুদ্ধ মূর্তি কোথায় অবস্থিত? এ ভারতে, বি চীনে, সি নেপালে নাকি ডি থাইল্যান্ডে? সঠিক উত্তর বি চীনে। কোন খাবার খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? এ কিশমিশ, বি বাদাম, সি আখরোট নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। ফ্রিজের জল বেশি খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? এ কোষ্ঠকাঠিন্য, বি কিডনিতে পাথর, সি ক্যান্সার নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। ভারতের কোন শহরে সর্বপ্রথম বিদ্যুৎ এসেছিল? A Delhi, B Mumbai, C Kolkata নাকি ডি পাঞ্জাব? সঠিক উত্তর সি কলকাতা। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? A gastric, B ulcer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সেকেন্ডেই কমে যায়? এ থানকুনি পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। কোন ফুলটি 12 বছর অন্তর একবার মাত্র জন্মায়? এ নীলপদ্ম, বি কালো গোলাপ, সি রজনীগন্ধা নাকি ডি নীলকুরুঞ্চি?
সঠিক উত্তর ডি নীলকুরুঞ্চি। অতিরিক্ত টমেটো সস খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি লিভার নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। আধার কার্ড সবার প্রথমে কোন রাজ্যে চালু হয়েছিল? এ দিল্লিতে, বি মহারাষ্ট্রে, সি গুজরাটে নাকি ডি রাজস্থানে? সঠিক উত্তর বি মহারাষ্ট্রে। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? এ ভাল্লুক, বি বাঘ, সি কুকুর নাকি ডি জিরাফ? সঠিক উত্তর এ ভাল্লুক। কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? এ শুক্র গ্রহে, বি মঙ্গল গ্রহে, সি প্লুটো গ্রহে নাকি ডি বুধ গ্রহে? সঠিক উত্তর সি প্লুটো গ্রহে। পায়রা পাখিটি কিসের প্রতীক? এ বিপ্লবের, বি বিপদের, সি বার্তাবাহকের নাকি ডি শান্তির? সঠিক উত্তরটি জানা থাকলে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। একটি সাপের মুখে কয়টি দাঁত থাকে? এ 300টি, বি 200টি, সি 500টি নাকি ডি 400টি? সঠিক উত্তর বি 200টি। এমন কোন সবজি আছে যা মাসের পর মাস খারাপ হয় না? এ লাউ, বি আলু, সি পটল নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর ডি কুমড়ো। কোন রোগীদের জন্য মসুর ডাল অত্যন্ত ক্ষতিকর? এ হার্টের রোগী, বি হাঁপানি রোগী, সি কিডনি রোগী নাকি ডি সুগার রোগী? সঠিক উত্তর সি কিডনি রোগী। স্নান করার সময় প্রস্রাব পাওয়া কোন রোগের লক্ষণ? A cancer, B sugar, C infection নাকি ডি কিডনি ফেল?
সঠিক উত্তর সি ইনফেকশন। সূর্যের মধ্যে কোন গ্যাস সবথেকে বেশি থাকে? A helium, B nitrogen, C oxygen নাকি ডি হাইড্রোজেন? সঠিক উত্তর ডি হাইড্রোজেন। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর পাঠিয়েছিল কোন দেশ? A France, B Russia, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ফ্রান্স। কোন রঙের জামা পরলে আমাদের বেশি গরম লাগে? এ সাদা, বি কালো, সি লাল নাকি ডি নীল? সঠিক উত্তর বি কালো। কোন প্রাণীটি সবথেকে গভীর ঘুম ঘুমায়? এ গাধা, বি ঘোড়া, সি হাতি নাকি ডি কোয়ালা? সঠিক উত্তর ডি কোয়ালা। চায়ে ঘি ঢেলে খেলে কোন রোগটি দুদিনে ঠিক হয়? এ ম্যালেরিয়া, বি বদহজম, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি বদহজম। কোন রোগটি হলে মানুষ আলু খেতে পারে না? A cancer, B sugar, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি লিভারের রোগ? সঠিক উত্তর বি সুগার। কোন পশুটির দুধের রং কালো রঙের হয়? এ গন্ডারের, বি ছাগলের, সি হাতির নাকি ডি উটের? সঠিক উত্তর এ গন্ডারের। কোন দেশে সবথেকে বেশি ঝিল আছে? এ ভারতে, বি আমেরিকায়, সি ফিনল্যান্ডে নাকি ডি কানাডায়? সঠিক উত্তর সি ফিনল্যান্ডে। ডিমের ঝুড়ি কোন রাজ্যকে বলা হয়ে থাকে? A Odisha, B Manipur, C Gujarat নাকি ডি অন্ধ্রপ্রদেশ?
সঠিক উত্তর ডি অন্ধ্রপ্রদেশ। মাকড়সা বিনা খাবার আর জলে কতদিন থাকতে পারে? এ 10 মাস, বি 15 মাস, সি 18 মাস, নাকি ডি 20 মাস? সঠিক উত্তর এ 10 মাস।